মাথা স্থির রেখে কখনো ঘাড় এবং শরীর স্থির রেখে কখনো মাথা ঘোরাচ্ছে এই স্কুল ছাত্র বালক। ঠিক যেন গেম বলের মতো করে শরীর সে অঙ্গভঙ্গি করতে পারে যে কোনো মুহূর্তে চাইলেই। পাশাপাশি সে চাইলেই তার কণ্ঠে কাক, বিড়ালের ঝগড়া ও বিন বাজানোর মতো অসাধ্য সব কিছু করতে পারে।
বিড়ালের ঝগড়া দিব।
গেম বলের মতো মাথা ঘোরানো তো বটেই, সমুদ্রের ঢেউয়ের মতো উতাল পাতাল ঢেউ পেটের মধ্যে সে তৈরি করতে পারে। তার এই অনলাইনে ভাইরালকৃত এই প্রতিভা দেখতে বাড়ির উঠানে হাজারো শত শত মানুষ এসে ভিড় করে থাকে।
এলাকার মধ্যে সমিউল্লাপাড়া এই গ্রামটা মানে এত মানুষের মুখে উচ্চারণ হয় নাই যে ও সামাজিক মাধ্যমে বা ভাইরাল হওয়ার পরে যত মানুষের মুখে উচ্চারণ হয়েছে যে সমুল্লাপাড়া আলাপ মিয়ার বাড়িতে একটা ছেলে যে নেট দুনিয়ায় ভাইরাল। আসলে এটা উপভোগ করার মতো একটা বিষয় আর কি, যে আমাদের নিজ গ্রামের নাম সবার মুখে উঠতেছে, এটা আর কি ভালো লাগার বিষয়।
সাজিদের এই যাত্রাটা মোটেও সহজ ছিল না। অদ্ভুত এই কসরতের কারণে তার বাবাও অনেক শাসন করেছে। একদিন তার স্বপ্ন ছিল দেশের মানুষ তাকে চিনবে, সারা দুনিয়ার মানুষ তাকে চিনবে। সে অদ্ভুত কসরত সে করে এই সাফল্য অর্জন করার পর তার বাবাও অনেক আনন্দিত। আলাপ মিয়া।
ছেলে একদিন কইতাছে যে আবা আমি সারা বাংলাদেশের মানুষ একদিন দেখবো আমার। আমি কইলে তুই একটা ব্যাগ কর দে, তুই একটা গাদা। পরে সারা বাংলাদেশের মানুষ তিন পরে ওই তুই কি একটা চেয়ারম্যানই ফাঁস করলে তিন লাখ পাঁচ লাখ টাকা ভাঙ্গিয়া কয়েক গ্রামের মানুষ তিন হাজার আর তিন হাজার পরে চিনবো কি। আজকা মোহাম্মদ সাজিদ দে সারা দেশের মানুষে আল্লাহর রহমতে চিনে, মানুষের দোয়া সারা বাংলাদেশে চিনে। ছেলে এগুলা করে, আমিও বালা ভাই, ছেলেও বালা ভা, দেশ দশও বালা ভা।
কিশোরগঞ্জের কুলিয়াচরের সলিমুল্লাহ পাড়ার আলাপ মিয়া ও লাহাতুন খাতুনের এর কনিষ্ঠ সন্তান সাজিদ মিয়া। এই সাজিদ মিয়া স্থানীয় ও উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্র। কোনো পৃষ্ঠপোষকতা পেলে সে তার এই প্রতিভাকে আরও বিকশিত করতে চায়।
ছোটবেলাতে চেষ্টা করতে করতে এখন পারি, বিভিন্ন পশু পাখি ডাকও পারি। এরকম করতে গিয়ে আমি কত মানুষও আমাকে ভালো বলে, হাসি ঠাট্টা করে, আমার বন্ধু বান্ধবরা হাসি ঠাট্টা করে। আমার কাছেও খুবই ভালো লাগে, ওদের কাছেও খুবই ভালো লাগে।
ডিজিটাল প্ল্যাটফর্ম ও টিকটকে এই কসরত দেখে খুশি সবাই। তবে এই অনুশীলন ছাড়া এই কসরত দেখানো অনেক বিপজ্জনক মতামত চিকিৎসকের। Sabuj Mia, Sosie vlog.